মাহবুব ভাইয়ের আজকের এই জন্মদিন উপলক্ষে সবচেয়ে বেশি উপকারটা আমার হয়েছে। উপলক্ষে যে আমি একসাথে অনেকগুলো লোকের, অনেক গুণী লোকের পরিচয় পেলাম আর কি।
তো আজকে জানেন আমাদের এখানকার মানে আমাদের এটা আসলে শুধু গর্ব বলবো না, এটা একটা মানে ভালো লাগার বিষয় এবং একটা অন্যরকম কি বলে যে প্রতিষ্ঠা পাওয়ার একটা বিষয় যে একটা উপজেলায় একটা পত্রিকা এতদিন ধরে এত সুনামের সাথে চলছে এবং আমরা জানি যে একমাত্র পত্রিকা আর কি। তো সেই পত্রিকার যেই আমাদের সম্পাদক রয়েছেন এবং প্রকাশক উনি, এবং একই সাথে উনি আমাদের যেই নগরকান্দা প্রেস ক্লাব রয়েছে সেই প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি উনি, এবং একই সাথে এই নগরকান্দার যে সুশীল সমাজ বলতে আমরা যেটা বুঝি, আমি একটা জিনিস আপনাদের সাথে মাঝে মাঝে আলাপ করি, বিশেষ করে আজ সাহেবের সাথে বেশি আলাপ করি, যে নগরকান্দায় কিন্তু আসলে আলাদা করে আমরা কোনো সুশীল সমাজ পাইনি। নগরকান্দায় সাংবাদিকরাই আসলে সুশীল সমাজ। তো একই সাথে দুই সমাজেরই আমি বলবো যে আপনারা মুরব্বী বলেন বা তাদের যাদেরকে নিয়ে উনি যাদের সাথে আছে উনি সবার উনি সিনিয়রও সব দিক থেকে। তো ওনার আজকে শুভ জন্মদিন। প্রথমে আমি আমার পক্ষ থেকে এবং এখানে আমাদের যত বিশেষ করে অফিসার যারা আসছেন আর কি গেস্ট হিসাবে, সাংবাদিকরা তো আপনাদেরই লোক, তাদের সবার পক্ষ থেকে ওনাকে আবারও জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং একই সাথে আরও কামনা করি যেন আমরা কত থাকতে পারি আর না পারি, আপনারা যেন আরো অসংখ্যবার ওনাকে নিয়ে এই আয়োজন করতে পারেন। তো আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, আপনারা জানেন যে আমরা কিন্তু নগরকান্দা ওরকম কোনো আঁচ পাইনি। সত্যি কথা যেটা আমি সবসময় বলি, হ্যাঁ একটু তো মানে একটু সাইকোলজিক্যাল যে অস্বস্তি সেটা সব জায়গায় আছে, যেহেতু সারা দেশেরই একটা অংশ নগরকান্দা, কিন্তু আমরা কিন্তু ওইরকম যে আশঙ্কায় আমরা ছিলাম সেই আশঙ্কা কিন্তু কোনো জায়গায় আসলে ওইভাবে কিছু ঘটেনি এবং আশা করি সামনে ঘটবেও না। এবং সেই জন্য এখানে যারা আছেন সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমি সবসময় বলি যে আপনাদের যে কোনো সামাজিক কাজে যদি এই যে আজকে যেমন একটা এটা সামাজিক বা পারিবারিক বলেন বা ব্যক্তিগত একটা উৎসবে আমরা এসেছি, তাতে কিন্তু কথায় কিন্তু আন্তরিকতা বৃদ্ধি পায় এবং আন্তরিকতা থাকলে।